রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআন ছাড়া এই পৃথিবীতে একজন মানুষের life impossible. কোনো একজন মানুষ যদি সে কুরআন ছাড়া জীবন কাটায় তাহলে তার জীবন ভ্রান্ত জীবন এবং তার প্রত্যেকটি কর্ম আল্লাহ বিরোধী কর্ম এবং সে যা কিছু করে যাচ্ছে তার প্রতিদান সে পরকালে পাবে ভয়ানকভাবে। এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। আল্লাহ বলছেন যে নিশ্চয় এই যে কোরআন, এই কোরআন মানুষকে সর্বোত্তম পথ দেখায় আর সুসংবাদ দেয় যারা বিশ্বাসী লোক, যারা সৎ কাজগুলি করে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। তো এই কথা কোরআনে কি জন্য দিয়েছে? আল্লাহ কি জন্য কোরআনে রেখেছেন? আপনার এবং আমার জন্য, যেন আমরা কোরআন থেকে জেনে আমাদের লাইফকে সুন্দরভাবে পরিচালনা করি, জীবন যেন আমরা সুন্দরভাবে গঠন করতে পারি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। অন্যথায় যদি কেউ মনে করে কুরআন ছাড়া বিভিন্ন গ্রন্থ রয়েছে সেই সবের মাধ্যম দিয়ে আমরা আমাদের লাইফকে সুন্দরভাবে গঠন করব, তাহলে তাদের জানা উচিত কুরআন ছাড়া এবং কোরআনকে বাদ দিয়ে তাদের লাইফ একেবারে ইম্পসিবল লাইফ, সেগুলি কোনো কাজের কোনো জীবন না। কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম as-সাজদা এর ছাব্বিশ, সাতাশ, আঠাশ আয়াতে আল্লাহ বলছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ ذَلِكَ جَزَاءُ أَعْدَاءِ اللَّهِ النَّارُ لَهُمْ فِيهَا دَارُ الْخُلْدِ جَزَاءً بِمَا كَانُوا بِآيَاتِنَا يَجْحَدُونَ। যারা আল্লাহ তাআলার আয়াত গোপন করে এই পৃথিবীতে তাদের কাছে বিভিন্ন ফলসফা রয়েছে, তারা কি বলে যে তোমরা এই কোরআনের আইন মোটেই শুনবে না, এই কোরআন লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তো মধ্যযুগের। দেখবেন বড় বড় মন্ত্রী পদের লোকেরা এসব কথা বলবে আর তার মাঝখানে নিজেদের বানানো আইন দ্বারা হট্টগোল বাঁধিয়ে দিবে। তাদের আইনকে প্রয়োগ করার জন্য, তাদের মনমানি যে নিয়ম নীতি সেইগুলো স্থায়িত্ব করার জন্য আল্লাহ তাআলার আইন তারা বদলে দেয়। কারণ তারা বলে লাআল্লাকুম তাগলিবুন, যেন তোমরা জয়লাভ করতে পারো। আসলে কিন্তু তারা জয়লাভ করতেই পারে না। তো আল্লাহ বলছেন, সুতরাং আমি এই সব আয়াত গোপনকারীদেরকে কঠিন শাস্তির মজা চাখিয়ে দিব, আর তাদেরকে অবশ্যই তাদের অপকর্মের মজুরি আমি দিব। এই জাহান্নামেই তো হচ্ছে, আল্লাহ বলছেন এই জাহান্নামেই তো হচ্ছে আল্লাহ তাআলার দুশমনদের মজুরি, সেখানে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী বাসঘর। এই তো সেই কাজের মজুরি তারা যেভাবে আমার আয়াতসমূহের বিরোধিতা করেছিল। তো কুরআন ছাড়া আপনি যত ধরনের আইন মেনে লাইফকে গড়বেন না কেন, হোক সে আমেরিকার আইন, ব্রিটেনের আইন বা অন্য কারোর আইন বা আপনাদের নিজস্ব বানানো আইন, আপনাদের লাইফ একেবারে শেষ হয়ে যাচ্ছে এবং এমন একটি লাইফে আসছেন, এমন একটি জীবনে আপনারা চলে আসছেন এই আয়াত গোপন করার কারণে যে দোজখ থেকে বেরোনোর কোনো লাইন আপনাদের কাছে আর থাকবে না। যদিও পিছনে আপনাদের মানুষেরা কুরআন খানি এবং হাদিস খানি, কুল খানি, বিভিন্ন খানি করে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কোনো রাস্তা তারা যে করে দিবে, এই যে একটি মতবাদ নিয়ে যাবেন, কোনো কাজে আসবে না। তো কুরআন ছাড়া লাইফ ইম্পসিবল। যদি আপনি আমি সুন্দর জীবন গঠন করতে চাই, তাহলে এই কুরআন আপনাকে অবশ্যই পড়তে হবে, মানতে হবে, জানতে হবে, এই মতে আমল করতে হবে এবং এরই প্রচার করতে হবে। অন্যথায় আপনার জীবন একেবারে নষ্ট একটি জীবন, কুরআন বিরোধী একটি জীবন। তাই পরকালে শাস্তি থেকে আপনার বাঁচার কোনো উপায় নেই।